আসসালামু আলাইকুম। আমরা কখনো ভাবতে পারিনি যে এমন একটা দিনের সাক্ষী হব বা এমন একটা দিন দেখব যে বাংলাদেশ সরকার, আওয়ামী লীগের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে এভাবে দেশ ছেড়ে পালিয়ে যাবে, আর এভাবে ছাত্র আন্দোলন বা ছাত্রী আন্দোলনের যে কোটা আন্দোলন নিয়ে প্রথমত শুরু হয়, এভাবে আন্দোলন করে যে একটা সরকারকে পতন করা যায় এটা শুনেছি, কিন্তু আমরা কিন্তু এটা সাক্ষী হলাম যে জনগণ আসলে চাইলে যদি একত্রিত হয়ে কাজ করে তাহলে একটা দেশের সরকারকে যখন তখন গদি থেকে নামিয়ে ফেলতে পারে, সেটা আমরা দেখলাম আসলে। আর আমরা কখনো ভাবতে পারিনি যে শেখ হাসিনা এতদিন কিন্তু অনেক ক্ষমতা দেখিয়েছিল ক্ষমতায়, তারপরও সেই এইভাবে চলে যাবে দেশ ছেড়ে, এটাও কিন্তু ভাবতে পারিনি। কারণ আসলে অনেকটাই ভাববার বিষয় যেভাবে শেখ হাসিনা পালিয়ে যাবে বাংলাদেশ গণভবন থেকে, ওখান থেকে কিন্তু হেলিকপ্টারে পালিয়ে ইন্ডিয়া যায়, ইন্ডিয়ার থেকে সে লন্ডনে যায়। আর ওখানে গণভবনে যে ছাত্ররা ঢুকিয়ে যে আসবাবপত্র বা যা কিছু ছিল গণভবনের মধ্যে, হাঁস, তারপরে মুরগি যাই ছিল, আপনার তরি তরকারি, তারপরে খরগোশ মরগোশ দেখলাম লুট করে নিয়ে আসছে আমাদের ছাত্রছাত্রী ভাইরা। আমরা মনে হয় এটা আমাদের মাগুরার থেকে, গ্রাম অঞ্চল থেকে মনে হয় এটা উঠে গেছে। কারণ গ্রাম অঞ্চলে যখন মানুষ মার্ডার হয় বা মারামারি করে মারা যায়, তখন কিন্তু যারা ওই মার্ডার পক্ষের লোক থাকে তারা কিন্তু এগুলো করে থাকে লুটপাট। তা আমার কাছে মনে হচ্ছিল ভিডিওটা দেখেছে যে এরা মনে হয় আমাদের কাছ থেকেই শিখেছে। যাই হোক, এখন নতুন সরকার সেনাপ্রধানের হাতে আছে, তারপরে এটা তত্ত্বাবধায়ক সরকার দিয়ে ইলেকশন করুক দ্রুত। যদি এটা সমাধান হয়, সরকার হয়, তাহলে দেশের চাকা কিন্তু সচল হবে। কারণ যদি তত্ত্বাবধায়কের এসে তো অধীনে থাকে বা সেনাবাহিনীর অধীনে থাকে, তাহলে কিন্তু আমাদের অর্থনৈতিকভাবে ক্ষতি আরও অনেকটা বেড়ে যেতে পারে। কারণ ব্যবসা বাণিজ্যে কিন্তু এগুলো কিন্তু কম হবে, যার কারণে কিন্তু আমাদের খুবই ক্ষতির সম্মুখীন পড়তে হতে পারে। যার কারণে নতুন সরকার আমাদের এই মুহূর্তে দরকার আমাদের দেশের অর্থনৈতিক চাকা ঘোরানোর জন্য। কারণ আমাদের দেশে যে সোনালি আঁশ বলা হয় পাট, কিন্তু এখন কিন্তু দাম অনেকটাই কম, তারপরে বাজারজাতকরণ করা যাচ্ছে না অনেক সমস্যার কারণে, যার কারণে অনেক প্রবলেম পড়বে কৃষক। আর যদি নতুন সরকার আসে তাহলে কিন্তু এটা প্রবলেম সলভ হয়ে যাবে। কারণ এটা বাইরে যদি সম্পর্ক করে বাণিজ্য, ব্যবসা বাণিজ্য হয়, তাহলে কিন্তু আমাদের ওই কৃষকের লাভবান হবে, দেশে অর্থনীতিকে লাভবান হবে।
আসলে নতুন সরকার দরকার প্রয়োজন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।